রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে অবস্থান পরিবর্তন করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়েছেন এনটিআরসিএর নিবন্ধিতদের নিয়োগ এবং প্রাথমিক তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত আন্দোলনকারীরা। সোমবার রাত ১০টার দিকে শাহবাগ ত্যাগ করেন তারা। সেখানে থেকে তারা দলবদ্ধভাবে শহীদ মিনারে গিয়েছেন।
মিটিং হবে আশা করছি।
আন্দোলনকারীরা বলেন, আমাদের অনেককে আটক করে রাখা হয়েছে। আমরা যে কোনো মূল্যে আমাদের দাবি আদায়ে বদ্ধপরিকর। পুলিশ আমাদের বলেছে, আমরা শহীদ মিনারে গেলে আটকদের ছেড়ে দেওয়া হবে, তাই আমরা শহীদ মিনারে গিয়েছি।
এনটিআরসিএর আমরা নিবন্ধিত শিক্ষক ১ থেকে ১২তম ব্যাচে যারা নিবন্ধিত হয়েছে তাদেরকে বিভিন্ন সময় সিস্টেম দুর্নীতিতে এবং আইনের বেড়াজালে ফেলে নিয়োগ বঞ্চিত করে রেখেছে। সুতরাং আমরা চাচ্ছি আমাদের প্রোগ্রাম চলছে, চলবে, আমরা শহীদ মিনারে থাকবো, পরবর্তীতে আমরা আবার এখানে প্রয়োজনে চলে আসবো এবং মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হলে আমাদের যদি সমাধান হয় ইনশাল্লাহ তখন আমরা বিবেচনা করবো। তাছাড়া আমাদের প্রোগ্রাম চলবে।
পক্ষের একটা মিটিং হবে আশা করছি। প্রশাসন, আমরা আন্দোলনকারী এবং শিক্ষা মন্ত্রণালয়, আমরা এই কাজটা করার জন্যেই আমরা এখন এখান থেকে আমরা অন্য জায়গায় যেতে চাই।
এর আগে সকাল থেকেই শাহবাগে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এক পর্যায়ে পুলিশ তাদের লাঠিচার্জ, টিয়ারশেল এবং জলকামান নিক্ষেপ করে। এরপর তারা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন এবং রাত ১০টা পর্যন্ত সেখানেই অবস্থান করছিলেন। পরে পুলিশের অনুরোধে তারা রাত ১০টার দিকে শহীদ মিনারে চলে যান।
চুমুকে চুমুকে enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।